রেভেনহোম সিটির এক কোণে আছে একটা পুরনো কিউরিওসিটি শপ, একটা দোকান যেটা মানুষ এড়িয়ে চলে, কারণ দোকানের ভেতরে থাকা জিনিসগুলো অদ্ভুত, বিশেষ করে আয়নাগুলো। দোকানের মালিক বয়স্ক একজন মানুষ, মিস্টার ক্রেন, কখনো সেগুলো বিক্রি করেন না, কখনো পরিষ্কার করেন না, এমনকি ছুঁয়েও দেখেন না। তিনি শুধু একটা কথাই বলেন, সূর্য ডোবার পরে কোনো দিন আয়নাগুলোর মাঝখানে দাঁড়াবে না। কিন্তু মানুষ কি কখনো শোনে? একদিন এক কলেজ সাংবাদিক মায়া একটা আরবান লেজেন্ড নিয়ে লেখা বানাতে আসে। সময় তখন সন্ধ্যা ছটা উনপঞ্চাশ। দোকানটা অন্ধকার আলোয় ভরা, পুরনো ঘড়ি, পুতুল, ফাটা ছবি আর শত শত আয়না। কারোর আকার বড়, কারোর ছোট, কারোর দারুণ নকশা করা ফ্রেম। সব আয়নাই ধুলোয় ভরা, শুধু একটা বাদে। দোকানের পেছনে একটা লম্বা সরু আয়না, একেবারে স্পটলেস, ঝকঝকে, যেন আলো ছড়াচ্ছে। মায়া আঙুল তুলে জিজ্ঞেস করল, এইটা পরিষ্কার কেন? মিস্টার ক্রেনের গলা কেঁপে উঠল, কারণ এটা নিজেই নিজেকে পরিষ্কার করে। মায়া হেসে উঠল, সিরিয়াসলি? তিনি হাসলেন না। ওই আয়না এমন জিনিসের প্রতিবিম্ব দেখায় যেগুলো থাকতে নেই। মায়ার গায়ে হালকা শিহরণ খেলে গেল। সে বলল, আমি একটা ছবি তুলতে চাই। বুড়ো লোকটা তার হাত চেপে ধরল, না, ছবি তুললে ওরা বাইরে বেরিয়ে আসে। তার হঠাৎ চিৎকারে মায়াও চমকে গেল। ফিসফিস করে সে জিজ্ঞেস করল, মানে কি? কিন্তু উত্তর দেওয়ার আগেই দোকানের দরজার ঘণ্টা বেজে উঠল। কেউ ঢুকল। মিস্টার ক্রেন ফ্যাকাশে হয়ে গেলেন। না, দোকান বন্ধ, বেরিয়ে যান। কিন্তু সেই মানুষটা নড়ল না। মায়া ঘুরে তাকাল। কেউ নেই, শুধু দরজা ধীরে ধীরে নিজে থেকেই বন্ধ হচ্ছে। সে আবার আয়নাগুলোর দিকে তাকাল। তার নিজের প্রতিচ্ছবি নেই। সব আয়নাই দোকানটাকে দেখাচ্ছে, কিন্তু মায়া ছাড়া। মায়া পেছনের সেই পরিষ্কার লম্বা আয়নার দিকে এগিয়ে গেল। সেখানে অবশেষে সে নিজেকে দেখল, কিন্তু কিছু একটা অস্বাভাবিক। তার প্রতিচ্ছবি তার মতো নড়ছে না, স্থির দাঁড়িয়ে আছে, শুধু তাকিয়ে।
হঠাৎ প্রতিচ্ছবিটা ধীরে ধীরে হাত তুলল এবং আয়নার ভেতর থেকে কাঁচের ঠক ঠক করে টোকা দিল। টক টক টক। মায়ার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। এটা কি? মিস্টার ক্রেন চিৎকার করলেন, পিছিয়ে যাও! কিন্তু মায়া নড়তে পারল না। ওপারের প্রতিচ্ছবির ঠোঁটে অস্বাভাবিক এক হাসি ফুটে উঠল, ধীরে ধীরে অস্বাভাবিকভাবে চওড়া। তারপর প্রতিচ্ছবি সামনে ঝুঁকে মুখ ঠাসে দিল কাঁচে, যেন বেরিয়ে আসতে চাইছে। আয়নার চারদিকে ফাটুল ধরল। মায়া ফিসফিস করে বলল, না, এটা সত্যি হতে পারে না। ওপারের চোখ দুটো পিচ কালো হয়ে গেল। হাসিটা এতটা চওড়া হল যে গাল ফেটে গেল। কালো তরল ঝরল মুখ থেকে। মিস্টার ক্রেন তাকে ধরে টানলেন, ও তোমার জায়গাটা নিতে চায়, দৌড়াও! কিন্তু আয়না হঠাৎ মায়াকে টেনে নিতে শুরু করল। এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। তার পায়ের তলা ঘষে যাচ্ছিল কাঠের মেঝেতে। সে চিৎকার করল, বাঁচান! মিস্টার ক্রেন তাকে ধরে রাখার চেষ্টা করলেন, কিন্তু প্রতিচ্ছবি আয়নার ফাটলের ভেতর থেকে হাত বার করল। একটা ফ্যাকাশে হাত, যেন নরম কাঁচের ভেতর থেকে বেরিয়ে আসছে। তার আঙুলগুলো মায়ার কবজি চেপে ধরল। বরফ শীতল, অটুট। প্রাণীটা মায়ার নিজের কণ্ঠে ফিসফিস করল, আমি অপেক্ষা করছিলাম বাইরে বেরোনোর জন্য। এক ছটকা টানে মায়াকে ভেতরে নিয়ে গেল। একবার চিৎকার শোনা গেল, তারপর নীরবতা। মিস্টার ক্রেন হাঁটুতে ভেঙে পড়লেন। আয়নার ফাটলগুলো সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল, মসৃণ, নিখুঁত, যেন কিছুই ঘটেনি। এখন আয়নার ভেতর দাঁড়িয়ে আছে নতুন প্রতিচ্ছবি, মায়া, কিন্তু মায়া নয়, বিকৃত বিকলাঙ্গ হাসি নিয়ে। পরের দিন সকাল, দোকান স্বাভাবিক মতোই খোলা। শুধু ওই লম্বা আয়নায় মাঝে মাঝে প্রতিচ্ছবিটা হাত তোলে এবং কাঁচের টোকা দেয়। টক টক টক, পরের জনের অপেক্ষায়, যে একটু কাছে এগোবে।